এবারে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্নে সৌজন্যে বাজার দর। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি এখন আর অস্বাভাবিক কোনো ঘটনা নয়। বাজারে তরকারি, ডিম, মুরগি, পেঁয়াজ এমন কোনো পণ্য নেই যার দাম বাড়েনি। সাধারণ মানুষের সস্তার পুষ্টি চাহিদা পূরণে খাবারের অন্যতম অনুষঙ্গ থাকে ডিম। সেটিও কয়েকদিনের ব্যবধানে ডজনে বেড়েছে ২০ টাকা। কোরবানি ঈদ সামনে রেখে সক্রিয় মশলার সিন্ডিকেটও। FM বাইজিদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
নিত্যপণ্যের দাম বাড়াতে অজুহাতের যেন শেষ নেই বিক্রেতাদের। এক এক সময় এক এক পণ্যের দাম বাড়াতে বাড়াতে সব পণ্যই এখন চলে গেছে সাধারণ মানুষের নাগালের বাইরে। বাড়তি দামে পণ্য কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। পণ্য মূল্য বাড়ায় সর্বশেষ যোগ হয়েছে ডিম। গত কয়েকদিনের ব্যবধানে ডজনে বেড়েছে ২০ টাকা। চাহিদার তুলনায় যোগান কম, এমন অজুহাতে পাইকারি বাজারে দাম বাড়ায় খুচরা বাজারে দাম বেড়েছে বলে জানায় বিক্রেতারা।
20 হারে কিনে আনছি, বেশি দাম বেচতেছি, প্রায় 11টা ডিম কিনা, আমরা বেচা 11 টাকা 60 পয়সা।
120 ছিল কয়েকদিন আগে ডজন, এখন ডিমের দাম বাইরে গেছে গা, 140 টাকা করে কিনলাম। বাড়লে তো কিছু করার না, আমাদের তো খাইতে হবে।
পেঁয়াজের দাম বেড়ে বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকা কেজি দরে। বেড়েছে আলুর দামও।
পেঁয়াজ আসলো 65 টাকা, আজকে বাজার কেজি 70 টাকা, বেশি 75 টাকা। আলু আসলে আপনার 45 43, এখন আলু 48 টাকা কাঁদা।
দাম বেড়েছে ব্রয়লার মুরগি ও সোনালী মুরগিরও।
ব্রয়লার কালকে বেচছি আমরা 210 টাকা, হ্যাঁ আজকে বেচতেছি 230 টাকা, 20 টাকা, কারণ পার কেজিতে 10 টাকা কেনায় বাইরে গেছে মগো।
তরকারির দাম ৬০ টাকা কেজির নিচে নেই বললেই চলে। সবশেষ পেঁপের দাম বেড়ে হয়েছে ৮০ টাকা কেজি।
পেঁপে হয়েছে যে আপনার 80 টাকা কেজি, কাঁকরোল 100 টাকা কেজি, পটল প্রকার ভেদে পেঁপে আবার 100 টাকা আছে। আর চিচিঙ্গা 60 টাকা কেজি, আম হয়েছে 70 টাকা কেজি, ভেন্ডি 50 টাকা কেজি, করলার কেজি আছে 60 টাকা, 70 টাকা।
এদিকে আসছে কোরবানিকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাচের কেজি ৩,০০০ টাকা ছাড়িয়েছে। দাম বেড়েছে জিরাসহ অন্যান্য গরম মশলারও।
3000 নিচে এখন কোনো এলাচি নেই, আগে থেকে অনেক বাড়ছে। আর জিরার দাম আগে থেকে 50-60 টাকা কেজিতে বাড়ছে। আবার লবঙ্গের দামও আপনার বাড়ছে, গোলমরিচ, জিরা, এই টুকটাক দারচিনি মারচিনি সবই কারণে 200-300 টাকা করে বাড়ছে।
দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস সাধারণ মানুষের। বাজার নিয়ন্ত্রণে সরকারের কার্যকরী উদ্যোগ না থাকায় ক্ষুব্ধ ক্রেতারা।
জিনিসের দাম অনেক বাড়তি ভাই, সাধারণ লোক আমাদের অনেক কষ্ট হয়, সত্যি কথা ভাই। একটু জিনিসের দাম কম হলে ভালো হয়।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে পাইকারি ও খুচরা বাজারে ভ্রাম্যমাণ আদালত চালিয়ে সিন্ডিকেট ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছে সাধারণ ক্রেতারা। FM Baijid, GTV News, Dhaka.